আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো মৃত্যুর 7টা আলামত। ভালো মৃত্যু বলতে ইমানের সঙ্গে মৃত্যু হওয়ার 7টা আলামত। যদি 7টা আলামত দেখতে পান তাহলে জানবেন আপনার মৃত্যু আলহামদুলিল্লাহ ইমানের সাথে হয়েছে। আর যার মৃত্যু ইমানের সাথে হবে সে তো জান্নাতি, আখেরাতে সে জান্নাতি, সে খুশি আর খুশিতে থাকবে, সে খুশিতে নেচে বেড়াবে। তো এবার চলুন আমরা সেই 7টা আলামত কি কি আমরা জেনে নেই, ঠিক আছে বন্ধুরা। সর্বপ্রথম আলামত হচ্ছে তার চেহারা, যখন সে মরবে চেহারার মধ্যে খুশি খুশি ভাব, হাসি হাসি ভাব থাকবে, আর চেহারার মধ্যে নূর খেলবে। কারণ সহিহ মুসলিমের মধ্যে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা কি করেন, মুমিন ব্যক্তিকে 3টা সুসংবাদ দেন মরার সময়। যখন মানুষ মরে, কোনো মুমিন ব্যক্তি মরে যায়, তখন আল্লাহ তাআলা 3টা সুসংবাদ দেন। নম্বর 1, হে বান্দা আমি তোমার উপর রাজি খুশি আছি। হে বান্দা আমি তোমার উপর রাজি খুশি আছি। নম্বর 2, তুমি আমার রহমতের যোগ্য। নম্বর 3, তুমি জান্নাতি। যখন এই কথা বলে তখন সে হাসতে লাগে তো এবং বলে, হে আল্লাহ আমাকে তাড়াতাড়ি দুনিয়া থেকে নিয়ে যান, আমি আর এখানে থাকতে চাই না, আমি আমার আসল ঘর জান্নাতে আমি যেতে চাই। তো এই হলো ব্যাপার। পক্ষান্তরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলছেন যে যখন কোনো কাফেরের মৃত্যু হয় তখন আল্লাহ তাআলা তাকেও 3টা খারাপ খবর শোনায়। নম্বর 1, যে আমি তোমার উপর রাজিও নই খুশিও নই। আর 2, তুমি আমার রহমতের যোগ্য নয়। নম্বর 3, তুমি কোনোদিন জান্নাতে যাবে না, তুমি কোনোদিন জান্নাতে যাবে না। এত এই কথা শুনে কোনো কাফের গুনাহগার কি করে মৃত্যুর খবর শুনে খুশি হতে পারে? কখনোই খুশি হতে পারে না। কারণ সে জানে মরার পরে আমার জাহান্নামের আগুন শুরু হয়ে যাবে, আমার উপরে জাহান্নামের আগুন শুরু হবে, সারা জীবন আমাকে জাহান্নামের আগুনে থাকতে হবে। তাই কোনো পাপী এবং কাফের মরতে চায় না। ভালো মৃত্যুর দ্বিতীয় আলামত হলো এই, জুমার দিন বা রাতে মরা। যে ব্যক্তি জুমার দিনে মরবে অথবা রাতে মরবে, হ্যাঁ, এটা তার ভালো মৃত্যুর আলামত। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি জুমার দিন অথবা রাতে মরবে আল্লাহ তাআলা তাকে কবর আযাব থেকে নাজাত দান করেন। নম্বর 3, এটা 2 নম্বর বললাম। নম্বর 3 হচ্ছে ভালো মৃত্যুর 3 নম্বর আলামত হচ্ছে আল্লাহর রাস্তায় শহীদ হওয়া। যে ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হয় এটা হচ্ছে ভালো মৃত্যুর আলামত। বন্ধুরা, শহীদের অনেক রকমের স্তর আছে। যেরকমভাবে কেউ যদি আল্লাহর রাস্তায় মানে যুদ্ধ করে মরে সে শহীদ। নম্বর 2, যে ব্যক্তি পানিতে ডুবে মরবে, পানিতে ডুবে মরবে সেও শহীদ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলছেন যে যে ব্যক্তি আগুনে পুড়ে মরবে সেও শহীদ, ঠিক আছে, আগুনে পুড়ে মরলে সেও শহীদ। এবং 4 নম্বর, যে ব্যক্তি পেটের যে কোনো রোগে মরবে, পেটের যে কোনো রোগে মরবে সেও শহীদ। নম্বর 5, যে ব্যক্তি প্লেগ রোগে মরবে সে শহীদ। তেমনই নম্বর 6, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি ইজ্জত বাঁচাতে মরবে, নিজের ইজ্জত সম্মান বাঁচানোর জন্য মরবে সেও শহীদ। নম্বর 7, যাকে চোর ডাকাত মেরে দেয় সেও শহীদ। নম্বর 8, যে নারী বাচ্চা জন্ম দেওয়ার সময় মরে যায় সেও শহীদ। তো এগুলো শহীদের কথা বলে দিলাম। দেখলেন, আমি মৃত্যুর ভালো আলামতের 7টা লক্ষণ আছে, এগুলো বলতে গিয়ে আমি 8টা শহীদ, কারা কারা শহীদ, এরকম 8 ব্যক্তি শহীদ, সেটা আপনাদেরকে বলে দিলাম। ওকে বন্ধুরা, তো এবার চলুন 4 নম্বর আলামত, ভালো মৃত্যুর 4 নম্বর আলামত হচ্ছে আল্লাহর পথে পাহারা দিতে গিয়ে মরে যাওয়া। যে ব্যক্তি আল্লাহর পথে পাহারা দিতে গিয়ে মরে যায় তাহলে সেও কি, সেটা ভালো মৃত্যুর আলামত। এগুলো সব হাদিস থেকে বলছি। নম্বর 5, যে হজ করতে মরবে, হজ করতে গিয়ে মরবে, অর্থাৎ যে ব্যক্তি নিজের হালাল মাল দিয়ে, নিজের হালাল মাল দিয়ে হজ করতে যাবে আর সেখানে গিয়ে যদি এহরাম অবস্থায় মরে যায় তাহলে সেটা ভালো মৃত্যুর আলামত, আল্লাহ নবী সাল্লাম বলছেন। নম্বর 6, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুমিন যখন মরে তখন তার কপালে ঘাম ঘাম হয়। এবার যে ব্যক্তি মরার সময় তার কপালে ঘাম হবে তাহলে জানবেন এটা তার ভালো মৃত্যুর আলামত। নম্বর 7, মৃত্যুর সময় কলেমা পাঠ করা। যে ব্যক্তি মৃত্যুর সময় স্পষ্টভাবে কলেমা পাঠ করবে তাহলে এটা ভালো মৃত্যুর আলামত। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। অর্থাৎ যে ব্যক্তির মানে শেষ কলেমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। এত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা আমাদেরকে দিয়েছেন, উৎসাহ দিয়েছেন, যে ব্যক্তি মরবে, মরার সময় তাকে কলমা পড়তে উৎসাহ করো, তোমরা কলমা পড়তে উৎসাহ করো তাকে, ঠিক আছে। তো মানুষ মরার সময় কত রকমের কত কি চিকিৎসা, এই চিকিৎসা করো, এই ওকে ডাক্তারের কাছে নিয়ে যাও, এই অমুক হাসপাতাল নিয়ে যাও, এই করো সেই করো, এইসব করতে লাগে। কিন্তু কেউ একবার বলে না একে কলমা পড়তে বলো, একবার কলমা পড়তে বলো। কারণ এই সময় মৃত্যুটা হতে পারে তার, মানুষ তাকে খালি বাঁচাইতে চায়, কিন্তু তার যদি এই সময় মৃত্যু হয়ে যায় তখন কি হবে, কি হবে? সে পরকালের যাত্রী, পরকালের যাত্রী তো হতে পারে। এসব তাকে মৃত্যুর কলেমাটা পড়তে বলুন, বলেন যে আপনি একটু আদর করে বলবেন, আপ্যায়ন করে বলবেন, সম্মান দিয়ে বলবেন যে আপনি কলমাটা একবার পড়েন তো, কলমাটা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ।
একবার বলেন। তো এত আল্লাহ নবী সাল্লাম এই 7 নম্বর আলামত কি বলছে, যার মৃত্যুর সময় কলমা নসিব হবে, কলমা পড়তে পারবে স্পষ্টভাবে, তাহলে সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ নবী সাল্লামের কথা। তো বন্ধুরা, এখন 7টা আলামত বললাম। তো আমি প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও আপলোড করি আপনাদের জন্য। ইনশাল্লাহ আপনারা যদি দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। কখনো বখিলিতা করবেন না আর হিংসা করবেন না। হিংসা করে অনেকে সাবস্ক্রাইব করছে না ভাই, হিংসা করলে আল্লাহ আপনার উপরে হিংসা করবে।